Hello guys, welcome to SK help video. Lokkhi Bhandar প্রকল্পের সকল মহিলাদের জন্য বড় খুশির খবর প্রকাশ করা হলো ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ। বর্তমানে প্রতি মাসে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসতে সমস্যা হচ্ছে। এমনকি অনেক মহিলা এমন আছেন যারা আগে টাকা পেলেও বর্তমানে কোনো টাকাই পাচ্ছেন না। আর টাকা না পাওয়ায় সমস্যা হচ্ছে দিনদরিদ্র খেটে খাওয়া মানুষদের। কারণ একটি দিনদরিদ্র মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারের 500 টাকা ও 1000 টাকা খুবই প্রয়োজনীয়। তাই ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে মহিলাদের অ্যাকাউন্টে তার তারিখ প্রকাশ করেছে রাজ্য সরকার। আর এই ফেব্রুয়ারি মাসের অনেক মহিলারা পাবেন অতিরিক্ত টাকা। তো ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে দেওয়া শুরু হবে, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন আজকের এই প্রতিবেদন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ বদল। তিন ধাপে মহিলাদের 3000 টাকা, 1500 টাকা, 2000 টাকা করে দেওয়া হবে। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত তারিখ থেকে টাকা দেওয়া হবে, কাদের কাদের এই অতিরিক্ত টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর। ফেব্রুয়ারি মাসে সমস্ত মহিলাদের অর্থ প্রদানের খবর। বাড়তি টাকা দেওয়া হবে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে। তবে এই বেশি টাকা কারা পাবে জানানো হয়েছে। এরই সাথে এবার পুরানো আবেদনকারীদের সাথে যারা নতুন করে আবেদন করেছেন কিন্তু টাকা পাননি তাদেরও এই ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া হবে। বর্তমানে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। তাই প্রকল্পের টাকার জন্য সকলেই অপেক্ষা করে থাকে। প্রকল্পের মহিলাদের জন্য খুশির সংবাদ, ফেব্রুয়ারি মাসে বাড়তি টাকা দেওয়া হবে। গত কয়েক মাস ধরে সঠিক সময়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। তবে ফেব্রুয়ারি মাসের টাকা নিয়ে যেন দেরি না হয় তার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে নবান্ন। দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হয়েছে। এই মাসে মহিলাদের অ্যাকাউন্টে তিনটি ধাপে 3000 টাকা, 1500 টাকা, 2000 টাকা, 1000 টাকা করে দেওয়া হবে। তিনটি ধাপে ভাগ করে ক্যাটাগরি অনুযায়ী মহিলাদের এই ফেব্রুয়ারি মাসের টাকাগুলি দেওয়া হবে। কোন মহিলা কোন ধাপে টাকা পাবে এ নিয়ে বিস্তারিত জানানো হলো। ফেব্রুয়ারি মাসে নতুন করে মহিলাদের অ্যাকাউন্টে একাধিক ধাপে টাকা দেওয়া হবে। সর্বপ্রথম টাকা দেওয়া হবে যারা নিয়মিতভাবে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পান সেই সমস্ত মহিলাদের। দ্বিতীয় ধাপে টাকা দেওয়া হবে যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন। এবং সর্বশেষ ধাপে টাকা দেবেন যে সমস্ত সুবিধাভোগীরা বিভিন্ন কারণে কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাচ্ছেন না, তাদেরকে সর্বশেষ ধাপে টাকা দেওয়া হবে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে ফেব্রুয়ারি মাসে কিন্তু একসঙ্গে সবাইকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না, ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই সকলকে একসঙ্গে টাকা দেওয়া সম্ভব হবে না, তাই ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে।
প্রথম ধাপে টাকা দেওয়া হবে যারা নিয়মিতভাবে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পান তাদেরকে, এবং দ্বিতীয় ধাপে টাকা দেওয়া হবে যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, এবং তৃতীয় ধাপে টাকা দেওয়া হবে যে সমস্ত মহিলারা কোনো কারণে কিছু মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন না তাদেরকে। এরপরে দেখুন বলা হয়েছে যাদের নতুন বেনিফিশিয়ারি আইডি তৈরি হয়েছে তারা এই ফেব্রুয়ারি মাসে 3000 টাকা 1500 টাকা পাবে। দ্বিতীয় ধাপে যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে 3000 টাকা, 1500 টাকা, 2000 টাকা ও 1000 টাকা করে দেওয়া হবে। নবান্ন সূত্রে জানা যাচ্ছে যে গত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, কিন্তু এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি। তাদের এই ফেব্রুয়ারি মাস থেকে টাকা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তারা এই ফেব্রুয়ারি মাস থেকে অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আপনার ফ্রেন্ড ও আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য।